আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, আমাদের প্রত্যেকটা চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের চ্যানেল হচ্ছে শাহজাদা প্রপার্টি জিবি। এখানে আপনারা জমি বাড়ির তথ্য পেয়ে যাবেন এবং রয়েছে রুবা টিভি, এখানে বিভিন্ন এন্টারটেনমেন্ট সহ আপনারা জমি বাড়ির ভিডিও পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশেই থাকবেন, এজন্য আপনাদেরকে আমাদের লোগোগুলো দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আপনারা আমাদের ফেসবুক পেজ শাহজাদা ব্লগেও জমি বাড়ির সন্ধান পাবেন ক্রেতা বিক্রেতা ভাই ও বোনেরা। দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি চ্যানেল হচ্ছে জমি বাজার জিবি। প্রত্যেকটাই হচ্ছে জমি ও বাড়ির চ্যানেল। তো ঠিক আছে, আপনারা আজকে আমাদের সাথে থাকুন। আমরা আপনাদেরকে একটি ভিডিওতে মোটামুটি এগারোটি বাড়ির সন্ধান দিয়ে দিব আজকে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রথম, এটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার এলাকায়। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা থেকে একটি আট ফিটের রাস্তা ঢুকে গেছে ভিতরে। এই যে এটি হচ্ছে মূল বাড়ি। এখানে খুব ছোট্ট একটি জমি, এই জমিতে মূলত বাড়িটি অবস্থিত। মাত্র এক শতাংশ জায়গাতে তিনতলা বাড়ি দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে বাড়ি। এই বাড়িটি বিক্রি হবে খুবই সুলভ মূল্যে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে যে বাড়িগুলো দেখাবো এগুলো খুবই অল্প থেকে মোটামুটি বেশি দাম পর্যন্ত আপনারা পেয়ে থাকবেন। আজকে আমি আপনাদেরকে ষোলো লাখ টাকা থেকে মোটামুটি সত্তর লাখ টাকা পর্যন্ত বাড়ি দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এটি হচ্ছে এক শতাংশ জমিতে একটি বাড়ি, তিনতলা কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করেছি। এই হচ্ছে বাড়ির অবস্থা। আমরা দ্বিতীয় তলায় যাচ্ছি। একতলা আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা বুঝে নেবেন। তিনতলারই অবস্থা একই রকম, একই রকমভাবেই তৈরি করা। সবগুলো রুমে প্রবেশ করাও আমাদের জন্য সম্ভব হয়নি, কারণ তালা মারা ছিল, ভাড়াটিয়ারা বাইরে আছে যেহেতু চাকরিরত। এই যে দেখতে পাচ্ছেন একটি টয়লেট, ঢুকতেই একটি টয়লেট। এখানে হচ্ছে বড় একটি রুম বারান্দা সহ। এখানে হচ্ছে আরেকটি রুম, নিচে টাইলস করা, মোটামুটি সুন্দর। এটা হচ্ছে আপনার কিচেন রুম, দেখতে পাচ্ছেন। তিনতলাই একই রকমভাবে করা হয়েছে, যেহেতু ছোট্ট জমি দেখতে পাচ্ছেন।
প্রতি ফ্লোর ভাড়া পাঁচ হাজার টাকা, সেই অর্থে পনেরো হাজার টাকা আপনারা ভাড়া পেয়ে যাবেন এই বাড়িটি থেকে। বাড়িটির মূল্য হচ্ছে বিয়াল্লিশ লক্ষ টাকা। আজকে যেগুলো আপনাদেরকে দেখাবো মোটামুটি ফিক্সড, আপনারা দামাদামি করবেন না, যাদের ভিডিও দেখে ভালো লাগবে আসবেন। এটি হচ্ছে আরেকটি বাড়ি, দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা, গাজীপুর উনচল্লিশ নং ওয়ার্ড, খুবই সুন্দর, আকাশ মার্কেটের কাছাকাছি। আপনারা টঙ্গী চলে যাইতে পারবেন, জয়দেবপুর চলে যাইতে পারবেন, বাড়ি থেকে খুবই কাছাকাছি, খুবই কম সময়ের মধ্যে চলে যাইতে পারবেন। দেখতে পাচ্ছেন নিচে একটি দোকান আছে, আপনারা চাইলে গ্যারেজ সিস্টেমও করতে পারবেন। বাড়িটি দেড় কাঠা জমির উপরে নির্মিত, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাড়ি। আমরা একটু পরে ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে অল্প কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আবার বলছি, বাড়িটি দেড় কাঠা জমির উপরে নির্মিত। বাড়িটি চারতলার ফাউন্ডেশন। বাড়িটিতে ব্যাংক লোন আছে পঁচিশ লক্ষ টাকা। এই হচ্ছে বাড়িটির অবস্থা, দেখতে পাচ্ছেন। এই যে ভিতরে চলে আসলাম। ভিতরে দ্বিতীয় নম্বর ফ্লোরে দুটি টয়লেট, দুটি কিচেন, তিনটি বারান্দা এবং তিনটি রুম আছে। বাড়িটি থেকে মোটামুটি আপনার আঠাশ হাজার টাকা ভাড়া আসে। বাড়িটি থেকে আবারও বলছি আঠাশ হাজার টাকার মতো ভাড়া আসে। বাড়িটির দাম হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। বাড়িটির দাম হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। এখানে কিছুটা কথা বলার সুযোগ রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে বারংবার কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা বাড়িগুলো ক্রয় করতে পারবেন। আবার বলছি, আজকে ষোলো লাখ টাকা থেকে সত্তর লক্ষ টাকা পর্যন্ত বাড়ি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন, আপনাদের যদি চয়েস হয় আপনারা আমাদেরকে অবশ্যই কল করবেন, আমরা আপনাদেরকে বাড়িগুলো ভিজিট করাবো ইনশাআল্লাহ। আপনাদের চাহিদা অনুযায়ী এর বাইরেও অনেক বাড়ি আছে, জমি আছে, যাদের পছন্দ তারা আসবেন, কোনো সমস্যা নেই। গাজীপুরের প্রপারে আমি জমি বাড়ি বেশিরভাগ দেখিয়ে থাকি। এটি হচ্ছে আরেকটি বাড়ি, দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাড়ি, মাত্র ষোলো লক্ষ টাকা দাম, দুই কাঠা জমি, দুইটি রুম, একটি বারান্দা এবং সাইডে আরেকটি স্পেস সহকারে এই বাড়িটি বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন। বাড়িটি হচ্ছে চোদ্দ নং ওয়ার্ড, চাঁদপাড়া এলাকায়। আশেপাশে অনেক বাড়িঘর আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি জমিও বিক্রি হবে। দেড় কাঠা জমির মূল্য মাত্র সাত লক্ষ টাকা।
গাজীপুরে সবচাইতে কম দামে জমি ও বাড়ি পেতে আপনারা আমাদের চ্যানেলগুলোতে সবসময় চোখ রাখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন সবচাইতে কম মূল্যে বাড়ি এবং জমি। এবং আপনারা যারা জমি বাড়ি বিক্রি করতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটির কাছাকাছি কিন্তু ফ্যাক্টরি রয়েছে, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। আবারও বলছি, জমির পরিমাণ দুই কাঠা, জমিটি বাড়িসহ মাত্র ষোলো লক্ষ টাকায় বিক্রি হবে। এটি হচ্ছে আরেকটি বাড়ি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, তিনতলা কমপ্লিট, খুবই সাজানো গোছানো একটি বাড়ি। বাড়িটি হচ্ছে চোদ্দ নং ওয়ার্ড, হক মার্কেটের কাছে। আপনারা যদি দুটি জিনিস কনসিডার করতে পারেন খুবই সুলভ মূল্যে এই বাড়িটি পেয়ে যাবেন। এক হচ্ছে বাড়িটিতে জায়গার পরিমাণ একটু কম, সোয়া এক কাঠা। আরেক হচ্ছে রাস্তা আপাতত একটু সরু, চলাচলের রাস্তায় যে দেখতে পাচ্ছেন, আশেপাশে দেখতে পাচ্ছেন দুটি মসজিদ এবং বাজার রয়েছে। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র বিশ টাকা দিয়ে আপনারা এই জায়গাটিতে চলে আসতে পারবেন। খুবই সুন্দর বাড়িটি সাজানো গোছানো। আপনারা যারা আপনাদের বাড়ি এবং জমি বিক্রি করতে চাচ্ছেন তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের তিনটি চ্যানেলে আপনাদের জমি ও বাড়ির বিজ্ঞাপন দেয়া হবে। খুবই অল্প খরচে আপনারা বিজ্ঞাপন দিতে পারবেন এবং অনেকের কাছে ছড়াতে পারবেন। সেই অর্থে আপনাদের জমি এবং বাড়ি বিক্রি করতে খুবই সুন্দর এবং সুবিধা হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ঢুকতেই একটি কিচেন, খুবই সুন্দর আলো বাতাস। দুটি রুম পেয়ে যাবেন, বড় বড় দুটি রুম, দুটি বারান্দা পেয়ে যাবেন, মাঝখানে বিশাল বড় একটি টয়লেট পাবেন। আপনারা চাইলে পরবর্তীতে এটি কাস্টমাইজ করে একটাকে দুটো বানাতে পারবেন, অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্রিল করা বারান্দাতে, আশেপাশে অনেক বাড়িঘর আছে, এখানে ভাড়াও আছে মোটামুটি ভালো, আপনারা দিতে পারবেন। পুরো বাড়িটা আপনারা তিন ছয় আঠারো হাজার টাকা ভাড়া দিতে পারবেন। বাড়িটির মূল্য মাত্র চল্লিশ লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন খুবই আলো বাতাস, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ। আপনারা যারা চান তারা আসতে পারেন, দেখতে পারেন এবং বাড়িটি কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। ছাদেও খুবই সুন্দর করে বসার জায়গা আছে, রান্নার ব্যবস্থা আছে, টাঙ্কি আছে এবং কবুতর পালনের জন্য বিশাল বড় রুম করা আছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে আমরা ছাদে চলে এলাম, দেখেন কত সুন্দর রাস্তা, প্রশস্ত তিরিশ ফিট রাস্তা এগুলো। এই যে দেখেন বসার জন্য সুব্যবস্থা করা আছে, খুবই সুন্দর। এই যে উপরে দুটো দেখছেন, এগুলো হচ্ছে কবুতরের খাঁচা। এর সামনে যেটা দেখছেন এটা হচ্ছে বিশাল বড় পানির ট্যাঙ্কি, দেখতে পাচ্ছেন।
এই যে এই পাশে দেখেন বারবিকিউ সহ রান্নাবান্না করার ব্যবস্থা রয়েছে। ওই যে দেখা যাচ্ছে দেখেন এটাই বাজার এবং মসজিদ। এই দেখেন দুইটা মসজিদ দেখা যাচ্ছে। এটা হচ্ছে রান্নার ব্যবস্থা করেছেন বাড়িওয়ালা, খুবই শৌখিন লোক, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেই আপনারা ইচ্ছা করলে আপনাদের রান্নাবান্না করতে পারবেন। অনেক সময় পিকনিক করা হয়, সে অর্থে এটা খুবই কাজে লাগবে। খুবই সুন্দর একটি পরিবেশে বাড়িটি নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাড়িটির আউটলুকিং। দুই সাইডেই আছে তিরিশ ফিট রাস্তা। রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা খুব দ্রুত সময়ে ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে এই বাড়িটিতে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এখন আছি দক্ষিণ খাইলকুর একটি বাড়ি দেখানোর জন্য চলে এলাম। এ বাড়িটি দুই তলা কমপ্লিট, আপনারা তিন তলা করতে পারবেন। আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে বাড়ি, এখানে বৈধ চুলা আছে, এক ডাবল চুলা আছে, দেখতে পাচ্ছেন। উপরে আছে কি না বলতে পারছি না, তবে এই যে দেখেন রুম আছে, রুম, এই রুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে, এখানে আরেকটি রুম আছে, পাশে কমন আরেকটি টয়লেট আছে, এই সাইডে আরেকটি রুম আছে, মানে তিনটি রুম পেয়ে যাবেন। একটি কিচেন পাবেন, এক দুটি টয়লেট পাবেন। দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় প্রবেশ করছি আমরা। এই হচ্ছে অবস্থা। দ্বিতীয় তলাটি খুব সাজানো গোছানো আছে। এই যে দেখতে পাচ্ছেন পাকের ঘর নিচের মতোই। এই যে আরেকটি রুম দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আরেকটি রুম, এই রুমের সাথে একটি কমন টয়লেট, এখানে হাই কমোড দেয়া আছে। এই যে বড় একটি রুম, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে আরেকটি রুম আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে আরেকটি রুম আছে বড়, এটি বেশ বড় একটি রুম, এখানেও অ্যাটাচড বাথরুম আছে, উপরে স্টোর আছে, এটিও হাই কমোড। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাইলস করা। এই বাড়িটি কাগজে কলমে হচ্ছে আপনার দেড় কাঠা, কিন্তু সরজমিনে আপনারা পাবেন এক শতাংশ, আর বাকিটা একটু আপনারা যখন আসবেন তখন আপনাদের সাথে বসে ঠিকঠাক করা হবে। এখানে কিছুটা জমি খাস রয়েছে, যেটা কিনা আপনারা লিজের মাধ্যমে নিতে পারবেন। সেই অর্থে খুবই কম দামে এই বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। মাত্র বত্রিশ লক্ষ টাকা ফিক্সড আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে শত শত বাড়িঘর। আমরা চলে এলাম আরেকটি বাড়ি দেখানোর উদ্দেশ্যে। এটি হচ্ছে গাজীপুর সাইনবোর্ড থেকে পূর্ব দিকে পলাগাছ একটি বাড়ি দেখানোর জন্য। এখানে এখানে সাতাশ পয়েন্ট কম তিন কাঠা জমি রয়েছে। ভাঙ্গা ব্রিজের কাছে বাড়িটি অবস্থিত। সামনে রয়েছে দশ ফিটের রাস্তা। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং বাড়িটির অবস্থান বুঝে নিন। সামনে মোটামুটি প্রশস্ত রাস্তা রয়েছে দশ ফিটের। আমরা ভিতরে প্রবেশ করছি, উপরে যাব। বাড়িটিতে অনেকটুকু জায়গা ফাঁকা আছে এবং টিনের রুম আছে। সব মিলিয়ে মনে হয় পনেরো বিশ হাজার টাকার মতো ভাড়া আসে। তো আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নেবেন, সেই ক্ষেত্রে আপনারা অনেক টাকা ভাড়া এই বাড়িটি থেকে উঠাতে পারবেন। এটি ডানে একটি রুম রয়েছে, তালা মারা, লোক বাইরে, সেজন্য দেখাতে পারলাম না। আসলে এই ভিডিওটা করানোর উদ্দেশ্য এটাই যে আমাদের কাছে অনেক জমি বাড়ি রয়েছে, আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে ফোন দিয়ে জানালে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে জমি ও বাড়ি ক্রয় করতে পারবেন। মহিলা মানুষ থাকার দরুন আমি আগে থেকে বলেছি ঘরটি বন্ধ করতে। পাশে দেখতে পাচ্ছেন টয়লেট, টয়লেটের এখান পাশেই হচ্ছে কিচেন রুম। এখানে রয়েছে বড় একটি বেডরুম, সাথে আছে বারান্দা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারান্দা। ওই সাইডে আরেকটি রুম আছে, যেহেতু মা বোন রয়েছে ঘরে সেজন্য ওই রুমটি আমি দেখাতে পারলাম না, রুমটি বন্ধ করে দেওয়ার জন্য বলেছিলাম। তো যাই হোক, এই যে এই পাশে আরেকটি রুম। আমরা ছাদে আসলাম, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চারতলা ফাউন্ডেশন, চারতলা পর্যন্ত করতে পারবেন। সাইডে রড বাড়তি দেওয়া আছে, আপনারা পুরো বাড়ি যখন ফাউন্ডেশন করবেন আরও বেশি দিয়ে করলেও এই বিল্ডিংয়ের সাথে আপনারা অ্যাড করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। রড বাড়তি রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর, এখানে ভাড়ার চাহিদা আছে ভালো। দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘরের অবস্থান। ওই যে সামনে এটাই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ড। এই যে দেখতে পাচ্ছেন রানিং ফ্যাক্টরি, সব কিছুই আছে কাছাকাছি। এই বাড়িটির মূল্য চাওয়া হচ্ছে সত্তর লক্ষ টাকা। কিছুটা কথা বলার সুযোগ রয়েছে। এখানে জমির পরিমাণ হচ্ছে প্রায় তিন কাঠা। এই যে দেখতে পাচ্ছেন টিনের রুমগুলো উপর থেকে দেখাচ্ছি, গাছ গাছালিও আছে কিছু, খুবই সুন্দর। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনারা অনেক টাকা ভাড়া এই জমিটা এবং বাড়িটা থেকে আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ, যেহেতু জমির পরিমাণ বেশি। চলে আসলাম আরেকটা বাড়িতে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক কাঠার একটি বাড়ি। দেখতে পাচ্ছেন বাড়িটি পলাগাছেই অবস্থিত। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুটি রুম, দেখতে পাচ্ছেন।
এখানে রয়েছে দুইটি রুম, দুইটি রুমের সাথে রয়েছে টয়লেট, আরেকটি রুমের সাথে মনে হয় অ্যাটাচ টয়লেট রয়েছে। সময় স্বল্পতার জন্য সব কিছু বলা সম্ভব হচ্ছে না। এটি হচ্ছে রান্নার স্পেস। আপনারা যখন আসবেন দেখবেন, তখন সরজমিনে এসে আপনারা সব কিছু খুঁটিনাটি দেখতে পারবেন। আবার বলছি, এই ভিডিওটা দেওয়ার অর্থ হচ্ছে আমাদের কাছে অনেক জায়গা জমি আছে, ছোট বড়, আপনারা নিতে পারবেন, সেই কারণেই মূলত এই ভিডিওটি করা। আপনারা আমাদেরকে ফোন করে আপনাদের রিকোয়ারমেন্ট জানাবেন। এই যে সাথেই রয়েছে ফ্যাক্টরি, দেখতে পাচ্ছেন আমরা উপরে চলে এলাম। উপরে রয়েছে একটি রুম, ছোট্ট একটি রান্নার স্পেস এবং রয়েছে একটি টয়লেট। আশেপাশে রয়েছে অনেক বাড়িঘর, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আনকমপ্লিট, তারপরে ওনারা থাকছেন। এই যে রান্নার স্পেস, কর্নারে আছে টয়লেট, এখানে রয়েছে একটি রুম, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে অবস্থা। জমির পরিমাণ হচ্ছে জমির পরিমাণ হচ্ছে এক কাঠা। জমিটির দাম হচ্ছে বাড়িসহ বত্রিশ লক্ষ টাকা। আবার বলছি, বাড়িটির দাম হচ্ছে বত্রিশ লক্ষ টাকা। আপনারা যারা বাড়িটি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটি থেকে এই অবস্থায় মোটামুটি আপনি আট দশ হাজার টাকা ভাড়া উঠাতে পারবেন। বাড়িটি হচ্ছে পলাগাছ এলাকায়, সাইনবোর্ড থেকে পূর্ব দিকে মাত্র পাঁচ মিনিট লাগে এই বাড়িটিতে আসতে। আপনারা যারা আপনাদের জমি ও বাড়ি বিক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আরেকটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গাজীপুর উনত্রিশ নং ওয়ার্ড, ছোট দেওরা এলাকা। খুবই সুন্দর একটি বাড়ি। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে চার কাঠা। চার কাঠা থেকে অর্ধেকের মতো বাড়িটি করা আছে। ভিতরে প্রবেশ করতে পারলাম না, কারণ বাড়িওয়ালা নেই। দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি হবে খুবই সুলভ মূল্যে, মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি সহ চার কাঠা জমি পেয়ে যাবেন। প্রশস্ত রাস্তা থেকে খুবই কাছে বাড়িটির অবস্থান। আপনারা বাড়ি পর্যন্ত চার ফিট রাস্তা পেয়ে যাবেন চলাচলের জন্য। দেখতে পাচ্ছেন ভিতরের দিকে একটু সরু হয়ে গেছে। এই যে এটি হচ্ছে বাড়ি, সব কিছুই আছে বাড়িতে। একটি ফ্যামিলি থাকার জন্য যা যা দরকার সব কিছুই আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। নতুন বাড়ি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এ হচ্ছে অবস্থা। যারা বাড়িটি কিনতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন।
বাড়িটি হচ্ছে উনত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। বাড়িটির মূল্য হচ্ছে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা। জমির পরিমাণ চার কাঠা। আমরা এখন চলে আসলাম গাজীপুর বোর্ডবাজার থানার কাছাকাছি একটি বাড়ি দেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বড় বড় ফ্যাক্টরি রয়েছে। এখানে জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। বাড়িটি পুরান, যেভাবে আছে এভাবে বাড়িটির মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। জমির পরিমাণ আড়াই কাঠা। এই বাড়িটি আপনারা জমি হিসাবে কিনে নিতে হবে, যেহেতু বাড়িটি অনেক পুরানো। এখানে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আপনারা যদি এখানে পাঁচ ছয় তলা বিল্ডিং করেন সাথে সাথে সব ভাড়া হয়ে যাবে। সুতরাং আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে বাড়িটি ক্রয় করবেন। জমি বাড়ি বিক্রি করার জন্য আমাদের চ্যানেলে আপনারা অ্যাড দিতে পারেন। একই খরচে আপনারা তিনটি চ্যানেলে অ্যাড পেয়ে যাবেন। এতে আপনাদের জমি ও বাড়ি বিক্রি করতে খুবই সুবিধা হবে। এখানে বৈধ গ্যাস রয়েছে, দেখতে পাচ্ছেন বাড়িটিতে বৈধ গ্যাস রয়েছে, আপনারা গ্যাসের লাইন পেয়ে যাবেন। রয়েছে তিন চারটি রুম, দেখতে পাচ্ছেন আশেপাশে কত ফ্যাক্টরি, দেখেন ফ্যাক্টরির গোডাউন এই জায়গায়। সেই অর্থেই এখানে জমির দাম অনেকটাই বেশি। আমরা চলে আসলাম গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পূর্ব দিকে। এটি হচ্ছে বারো ফিটের একটি রাস্তা, দেখতে পাচ্ছেন ওই যে মসজিদ দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটি এলাকা। ডানে মূলত এই বাড়িটি বিক্রি হবে। জমির পরিমাণ হচ্ছে সোয়া দুই কাঠা। এই বাড়িটি বিক্রি হবে, দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা থেকে বারো ফিটের একটি রাস্তা এলাকায় ঢুকে গেছে। আপনারা এখানে চাইলে বাড়ি ক্রয় করতে পারেন। আশেপাশে অনেক বিল্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই কর্নারের এই বাড়িটি মূলত বিক্রি হবে। তিন দিক থেকেই রাস্তা গিয়েছে, আশেপাশে বাড়িঘর আছে। বাড়িটির মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে প্যাকেজ পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আপনারা চাইলে এই সুন্দর বাড়িটি কিনতে পারেন। সরজমিনে ভিজিট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সরজমিনে ভিজিট করার ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কর্নার প্লট। ভবিষ্যতে আপনারা বাড়িটিতে নিচে চাইলে দোকানও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরেকটি কথা না বললেই নয়, সামনে ঈদ আসছে, রমজান আসছে। আপনারা চাইলে কেউ যদি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি পাঞ্জাবি বিক্রি করে থাকি। আমাদের নিজস্ব কারখানায় তৈরি পাঞ্জাবি, খুবই সুন্দর পাঞ্জাবি রয়েছে আমাদের। আপনারা পার্সোনালি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের পাঞ্জাবিগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ, এবং আমাদের কাছ থেকে নিয়ে বিক্রয় করতে পারবেন এবং নিজেরা পরার জন্য চাইলে আপনারা পাঞ্জাবি ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। মূলত বাড়িগুলো ভিজিট করার সময় অনেক সময় পুরুষরা থাকে না, মহিলা মানুষ থাকে, সেই ক্ষেত্রে আমরা ভিতরে প্রবেশ করতে পারি না। এজন্য আপনারা যদি পছন্দ করে থাকেন স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে কথা বলবেন এবং সরজমিনে আসবেন। এই যে আরেকটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে পৌনে তিন কাঠা, ছয়টি রুম রয়েছে। বাড়িটির মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। আপনারা আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন বাড়িটি। তা আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও ছোট বড় অনেক বাড়ির সন্ধান আমাদের কাছে আছে, জমির সন্ধান আছে। আপনারা যারা চান আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী জমি ও বাড়ির সন্ধান দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং এতটুকু বিশ্বাস রাখবেন, সবচেয়ে কম দামে আমরা বাড়িঘর সেল করে থাকি, খুবই স্বল্প মূল্যে। সেই অর্থে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে জমি ও বাড়ি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। এদের সামনেই হচ্ছে সাইনবোর্ড, জাতীয় বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, আইওটি এবং বোর্ডবাজার। খুবই সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।